পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কতটি সূরা আছে? ওজুর ফরজ কয়টি? গোসলের ফরজ কয়টি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুগণ, আমি আশরাফুল ইসলাম হামিদি আছে কুইজ বাংলা টিভি থেকে। তো আমার সাথে আছে ইয়াসিন আরাফাত ভাই। তো ইয়াসিন আরাফাত ভাইকে কিছু প্রশ্ন করব। তো ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে প্রস্তুত?
জি প্রস্তুত, বলতে পারেন।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, আহ পবিত্র কোরআনুল কারিমের দ্বিতীয় সূরার নাম কি?
দ্বিতীয় সূরা, আরে এটা তো পড়ছি, আমার খেলাইতেছে না। সূরাটা কইতারাম কুদ্দুর তুই কইতারাম সূরাটা
ওয়ান, সূরার নামটা বলতে হবে।
নামটা তো এরকম ভাবে খেয়াল নাই, কিন্তু কইতারাম।
আচ্ছা একটু বলুন।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
মাশাআল্লাহ, ভাই কিন্তু সূরার নামটা বলতে পারে নাই, তবে কিন্তু সূরাটা খুব সুন্দর করে বলতে পারছে। তো আচ্ছা যাই হোক, ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনুল কারিমের মধ্যে কতটি সূরা আছে?
কতটি
ওয়ান,
এটা তো খেলাইতেছে না।
টু, তাড়াতাড়ি বলতে হবে।
ক্লু আছে নি? ক্লু দেন তাহলে।
অপশন আগে দেখেন পারেন কিনা।
পারতাম না, কইতে হইব। না, এও পারতাম না মনে হয়। এ পারতাম। পরবর্তী প্রশ্ন।
তো ভাই প্রশ্নের উত্তরটি পারে নাই, যদি আপনারা কেউ পারেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। তো ভাইয়ের জন্য পরবর্তী প্রশ্ন থাকছে, ওজুর ফরজ কয়টি?
হুজুর ফরজ তিনটি, না না চারটি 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 চারটি।
ভুল অপশন।
Wow.
তো ভাই এই প্রশ্নের উত্তরটি পাচ্ছে। তো ভাইয়ের জন্য আরেকটি প্রশ্ন থাকছে যে গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
শিওর?
শিওর, একদম শিওর।
একদম শিওর?
আমার একটা হুজুর ভাই আমারে কইছিল, একদম শিওর,
আপনি একদম শিওর?
অক্ষরে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তো ভাইয়ের জন্য পরবর্তী প্রশ্ন থাকছে, আমাদের নবীজির নাম কি?
হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Wow.
মাশাআল্লাহ। এরপরে প্রশ্ন হচ্ছে, ওজুর শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ। শিওর
একদম হান্ড্রেড পার্সেন্ট।
শিওর। বিসমিল্লাহ বললেই তো আমরা সব কাজ শুরু করি নাকি?
জি আলহামদুলিল্লাহ, ভাই প্রশ্নের উত্তরটি পাচ্ছে।